আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সকলকে স্বাগতম। বরাবরের মতো আজকে বাস্তব সংখ্যার টপিক নিয়ে হাজির হয়েছি। বাস্তব সংখ্যার মূল আলোচনার বিষয়গুলো একাডেমিকে কিভাবে আসে এবং চাকরির পরীক্ষায় কিভাবে আসে সেগুলো বিষয়ে আলোচনা করব। সর্বপ্রথম আমাকে, তারপরে সকলকেই আল্লাহ তাআলা পারার তৌফিক দান করুক এবং ভালো বোঝার তৌফিক দান করুক। তো আমি প্রথম থেকেই কিছু প্রশ্ন লিখে রাখছি এখানে, যেন ভিডিওটা শর্ট করার জন্য। বাস্তব সংখ্যা টাইপ নম্বর 1 লেখা আছে মৌলিক সংখ্যা। এই মৌলিক সংখ্যাটা আসলে কি? মৌলিক সংখ্যার ইংরেজি নাম হচ্ছে prime number। মৌলিক সংখ্যা যে সকল সংখ্যাকে এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তারাই মূলত হচ্ছে মৌলিক সংখ্যা। আমরা অনেক একাডেমিক ক্লাসগুলোতে দেখে আসছি যে মৌলিক সংখ্যা কাকে বলে, কি হয়, এইগুলা বিষয়ে আজকে আলোচনা হবে যে একাডেমিকে মৌলিক সংখ্যাগুলো কিভাবে থাকে এবং কিভাবে পরীক্ষায় আসে। এখানে লিখে রাখছি আমি একাডেমিক, এখানে লিখে রাখছি জব কোশ্চেন, একাডেমিক এবং জব কোশ্চেন। আগে আমরা চেষ্টা করবো একাডেমিকে কিভাবে পড়ানো হয় এবং কিভাবে আমরা এই সংখ্যাগুলোকে দেখে এসেছি। 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা মোট 4টি, 2, 3, 5 এবং 7। আমি সুবিধার্থে কিছু ইংরেজিতে লিখেছি, কিছু বাংলায় লিখেছি। 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা 11, 13, 17, 19, 21 থেকে 30 পর্যন্ত, এরকম পর্যায়ক্রমে আমি 91 থেকে 100 পর্যন্ত লিখে রেখেছি পূর্বেই। এই 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে মোট 25টি। 1 থেকে 100-র মধ্যে মৌলিক সংখ্যা 25টি। এই মৌলিক সংখ্যাগুলো আমরা প্রায়শই ভুল করি যে কতগুলো মৌলিক সংখ্যা আছে 1 থেকে 10-এর ভিতরে, 1 থেকে 20-এর মধ্যে কতগুলো আছে, 1 থেকে 30-এর মধ্যে কতগুলো আছে। এই প্রশ্নগুলাই বারবার পরীক্ষায় আসে এবং এই প্রশ্নগুলো আমরা ভুল করি। তো নিচে একটু টেকনিক লিখে রাখছি যে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো মনে রাখার কৌশল। কৌশলটা হচ্ছে 4 4 2 2 3 2 2 3 2 1। এরকম ভাবে যদি আমরা পড়ি 4 4, অর্থাৎ 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 4টি, আবার 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 4টি। একটু বক্সে খেয়াল করলে দেখতে পারবেন যে 11, 13, 17, 19, তার মানে 11 থেকে 20 পর্যন্ত 4টি, ওই জন্য এখানে 4 লেখা হয়েছে। পরবর্তীতে লেখা আছে 2, অর্থাৎ 21 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 2টি, এই জন্য আমি এরকম পর্যায়ক্রমে 2 লিখছি। তারপরে পর্যায়ক্রমে লেখা আছে 4 4 2 2 3 2 2 3 2 1। এরকম ভাবে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 25টি। তারপরে 101 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 21টি, যেগুলোর একটি ক্রমিক নাম্বার আমি লিখে দিচ্ছি। এগুলো আপনারা চাইলে মোবাইল নাম্বারের মধ্যে মুখস্থ করে রাখতে পারেন। তো আজকে আমরা এই পাশে কিছু প্রশ্ন লিখে রাখছি, যে প্রশ্নগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার এসেছে। চেষ্টা করবো আমি সহ যেন সকলেই প্রশ্নগুলো সমাধান করতে পারি। চেষ্টা করবেন সকলেই। নিচের কোনটি সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা? মৌলিক সংখ্যার শুরু হচ্ছে 2 থেকে এবং পৃথিবীর মধ্যে সবচেয়ে ছোট এবং জোড় মৌলিক সংখ্যা হচ্ছে 2। কাজেই আমরা 1 নম্বর প্রশ্নের উত্তর খুব সহজেই দিতে পারি, নিচের কোনটি সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা? সবচেয়ে ছোট এবং জোড় মৌলিক সংখ্যা হচ্ছে 2, কাজেই এটার উত্তর হবে হচ্ছে 2।
2 নম্বর প্রশ্ন লেখা আছে নিচের কোনটি মৌলিক সংখ্যা। অনেকগুলো সংখ্যা এখানে লেখা আছে, 91 লেখা আছে, 143 লেখা আছে, 47 লেখা আছে, 87 লেখা আছে। যদি মৌলিক সংখ্যা সম্পর্কে আমাদের সকলের ভালো এবং সম্যক ধারণা থাকে তাহলে আমরা এখানে অনায়াসে দেখতে পারবো 47 সংখ্যাটি হচ্ছে মৌলিক। আমরা বক্স একটু খেয়াল করি যে এইখানে 47 সংখ্যাটা কি আছে, মৌলিক সংখ্যা। কাজেই সংখ্যা সম্পর্কে ভালো ধারণা থাকলে, বিশেষ করে মৌলিক সংখ্যা, তাহলে আমরা খুব সহজেই সংখ্যাগুলো চিনতে পারবো আর কি। 3 নম্বর প্রশ্ন আছে নিচের কোনটি মৌলিক সংখ্যা, একই প্রশ্ন যেটা 30তম বিসিএস এসেছিল। আর 2 নম্বর যে প্রশ্নটা সমাধান করছে সেটা 10তম বিসিএস এবং 39তম বিসিএস এর প্রশ্ন। নিচের কোনটি মৌলিক সংখ্যা, 3 নম্বর প্রশ্ন। 1 এবং 2 আমাদের হয়ে গেছে। 3 নম্বরে লেখা আছে নিচের কোনটি মৌলিক সংখ্যা, এটা 30তম বিসিএস এর প্রশ্ন। নিচের কোনটি মৌলিক সংখ্যা, 91, 87, 63, 59। আমরা একটু যদি খেয়াল করি এইখানে 63 হচ্ছে মৌলিক সংখ্যা। দেখেন 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যার চার্ট একটু ভালোভাবে খেয়াল করলে এইখানে লেখা আছে 59 হচ্ছে মৌলিক সংখ্যা। কাজেই 3 নম্বর প্রশ্ন করতে হবে ঘ। পর্যায়ক্রমে আসি 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্নটা একটু বোঝার বিষয় আছে। 2 এবং 32-এর মধ্যে মৌলিক সংখ্যা কতটি? 2 এবং 32, আমাকে বলছে 2 এবং 32-এর মধ্যে, তার মানে 2 কিন্তু নিতে বলে নাই। যদি বলতো 2 থেকে 32 পর্যন্ত, তাহলে আমি 2ও নিতে পারতাম, 32কে নেওয়া যেত যদি সেটা মৌলিক সংখ্যা হতো। কিন্তু আসলে কিন্তু তা নেই এখানে, 2 এবং 32-এর মধ্যে বলছে। তাহলে 2 এবং 32-এর মধ্যে, তাহলে মৌলিক সংখ্যা শুরু হচ্ছে 2 থেকে, তারপর আছে 3, এরকম পর্যায়ক্রমে আছে হচ্ছে 31। কিন্তু আমরা 2কে নিতে পারবো না, আমি কত পর্যন্ত নিতে পারবো? 3 থেকে 31 পর্যন্ত। তার মানে বলাই আছে 2 এবং 32-এর মধ্যে, 2 থেকে বলা হয় নাই। কাজেই 3 এবং 31 এই কয়টা সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে আছে কতগুলো? 2 এবং 32-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে আসলে 10টি। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন 3, তারপর আছে 5, তারপরে 7, এরকম পর্যায়ক্রমে 31 পর্যন্ত নেওয়া যাবে। 32 তো নেওয়াই যাবে না, কারণ 32 তো মৌলিক সংখ্যা নাই। এবং প্রশ্নে বলা আছে 2 এবং 32-এর মধ্যে, মধ্যে বললে এদের মাঝে যে সংখ্যাগুলো তাদেরকে নিতে হবে, এবং 2 এবং 32-এর মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে 10টি। তাহলে 4 নম্বর অপশন ক্লিয়ার। পরবর্তীতে আমরা আসি 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্ন বলা আছে 90 থেকে 100-এর মধ্যে মৌলিক সংখ্যা কতটি? এটা খুব একটা মজার বিষয়। 90 থেকে 100-এর মধ্যে শুধুমাত্র সংখ্যাই একটি মৌলিক সংখ্যা। 90 থেকে 100-এর ভিতরে দেখেন শুধুমাত্র 97 সংখ্যাটি মৌলিক, তাছাড়া অন্য কোনো সংখ্যা মৌলিক নেই। কাজেই 90 থেকে 100-এর মধ্যে মৌলিক সংখ্যা একটি। এবার পর্যায়ক্রমে 6 নম্বর প্রশ্নে আসি। 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গুণফল কত? 1 থেকে 10 পর্যন্ত। তাহলে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গুণফল তাহলে অবশ্যই গুণ করে দিতে হবে। এবং 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা আমরা জানি 4টি, এই যে 2, 3, 5, 7, তাহলে আমরা গুণ করে দেব 2 গুণন 3 গুণন 5 গুণন 7, এদের গুণফল আসবে হচ্ছে 210। এদের গুণ করলে আসে 210। তাহলে 6 নম্বরের উত্তর হবে 210। এভাবে 6 নম্বরটাও শেষ। আসে 7 নম্বর প্রশ্নে। 40 থেকে প্রশ্ন বলা আছে 40 থেকে 7 নম্বর প্রশ্ন আসে আমরা। 7 নম্বর প্রশ্নে কি বলা আছে? 40 থেকে 100 এর মধ্যবর্তী, 40 থেকে, আমি বলছিলাম যদি থেকে বলা হয় তাহলে ওই সংখ্যাটাকে নেওয়া যাবে যদি সেটা মৌলিক হয়। 40 থেকে 100 এর মধ্যবর্তী বৃহত্তম ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার গড় কত? তাহলে 40 থেকে 100 এর মধ্যবর্তী, তাহলে 40 থেকে 100 এর মধ্যবর্তী ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা 41, আর বৃহত্তম মৌলিক সংখ্যা হচ্ছে 97। 40 থেকে 100 এর মধ্যে, তাহলে 40 থেকে, তাহলে 40 নেওয়া যেত, কিন্তু 40 আসলে মৌলিক না, 40 মৌলিক, তাহলে কোনোভাবে 40 নেওয়া যাবে না। তাহলে 40-এর পরবর্তী মৌলিক সংখ্যা আছে 41। আমাকে কি বলা হয়েছে যে মধ্যবর্তী বৃহত্তম, মধ্যবর্তী বৃহত্তম এবং ক্ষুদ্রতম। তাহলে আমি ক্ষুদ্রতম নিচে 41, আর বৃহত্তম মৌলিক সংখ্যা আমি জানি 97। যেহেতু গড় করতে বলছে তাহলে এখানে সংখ্যা আছে কয়টা? দুইটা, তাহলে ভাগ করতে হবে দুই দ্বারা। যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে আমরা উত্তর পাবো হচ্ছে 69, উত্তর পাবো 69। তাহলে 40 থেকে 100-এর মধ্যবর্তী বৃহত্তম ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার গড় 69। একইভাবে একই টাইপের অহরহ প্রশ্ন আছে যেগুলো বারবার চাকরির পরীক্ষা আসে এবং বারবার একাডেমিক পরীক্ষা আসে। এই প্রশ্নগুলো ভালো পারার জন্য এবং ভালো বোঝার জন্য আমাদের অবশ্যই বারবার অ্যানালাইসিস করতে হবে, বারবার দক্ষতার সাথে প্র্যাকটিস করতে হবে, তাহলে খুব ভালোভাবে আমরা পারবো। আশা করি আমি সহ সকলে চেষ্টা করবেন যেন ভালোভাবে প্রশ্নগুলো সমাধান করতে পারি এবং ভালো পারার চেষ্টা করি।